আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব যারা নতুন গাড়ি চালানো শিখতেছেন এবং চালানো শিখতে চাচ্ছেন, কোন বিষয় জানা প্রয়োজন, জানা দরকার, যেগুলো এগুলো নিয়ে আজকে আলোচনা করব। চলুন শুরু করা যাক। এই গাড়িটি হচ্ছে Toyota square, এটা 20-এর মডেল। এই গাড়িটি আজকে আপনাদেরকে কিভাবে চালাবো ওইটা দেখাবো, ঠিক আছে? প্রথমে হচ্ছে এটা হচ্ছে গাড়িটির রিমোট। এই রিমোটটা দিয়ে আমি প্রথমে গাড়িটা আনলক করব। দেখেন, এটা হচ্ছে লক আর এটা হচ্ছে আনলক। এটা আনলক করছি, এখন লক, আবার এখন আনলক করব, ঠিক আছে? আনলক করছি। চলুন আগে ইঞ্জিন বনাট খুলি। প্রথমে গাড়ির ডোর ওপেন করব। এই গাড়ির ডোরটা খুলবো। ডোর করার পরে এখানে দেখতে পাচ্ছেন এটা দিয়ে হচ্ছে ইঞ্জিন বনাট, এটা সাহায্যে খোলা হয়। আর এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক, ফুয়েল নেওয়ার সময় এটা সাহায্যে ফুয়েল ট্যাঙ্ক খোলানো হয়, ঠিক আছে? চলুন আগে ইঞ্জিন বনাট খুলি। ইঞ্জিন বনাট ওই পুরো টেন দিছি। এখন দেখছেন এটা হচ্ছে ইঞ্জিনের লিভার, ঠিক আছে? এই লিভারটার সাহায্যে ইঞ্জিন বনাট অফ করব। দেখেন, এটার সাহায্যে এবার ইঞ্জিন বনাট অফ করেছি। এখন হচ্ছে গিয়ে কি কি চেক করবেন, ঠিক আছে? এটা হচ্ছে ব্রেক অয়েলের ট্যাঙ্ক, এটা হচ্ছে ওয়াইপারের ট্যাঙ্ক, এটা হচ্ছে রেডিয়েটরের ঢাকনা, আর এটা হচ্ছে রেডিয়েটরের রিজার্ভ ট্যাঙ্কের ঢাকনা, আর এটার সাহায্যে ইঞ্জিন অয়েল মাপবেন, ঠিক আছে? এখন প্রথম আমরা ইঞ্জিন, এটার সাহায্যে ইঞ্জিন অয়েল মাপবো, ঠিক আছে? প্রথম আমি গ্যাসটা বের করছি। এখন দেখতে পাচ্ছেন এখানে দেখেন ইঞ্জিন অয়েলের গ্যাস দেখা যাচ্ছে। আমি বের করছি, মুছে আবার ঢুকাবো, ঠিক আছে? এখন আবার ঢুকাচ্ছি, দেখেন এখন ঢুকাচ্ছি। ঢুকার পরে ইঞ্জিন অয়েল মাপবো, ঠিক আছে? এখন দেখতে পাচ্ছেন ইঞ্জিন বরাবর আছে। অবশ্যই আমার গাড়ি চালিয়ে আসছি, ওই জন্য পুরোপুরি দেখাচ্ছে না, ঠিক আছে? এটার সাহায্যে ইঞ্জিন অয়েল মাপবেন, ঠিক আছে? এটার সাহায্যে ইঞ্জিন অয়েল মাপবেন, এটার সাহায্যে ব্রেক চেক করবেন, এই ব্রেক অয়েল। আর এটার সাহায্যে হচ্ছে ওয়াইপারের পানি চেক করবেন, আর এটার সাহায্যে হচ্ছে রেডিয়েটর পানি চেক করবেন, আর এটার সাহায্যে হচ্ছে রেডিয়েটরের রিজার্ভ ট্যাঙ্ক। এখানে দেখেন ফুল, আর এদিকে লো আছে। এখন ফুলে আছে, দেখেন ফুলে আছে, দেওয়া লাগবে না।
তো Toyota square 20-এর মডেল গাড়ি। এটা তো কোনো ধরনের মানে অন্য গাড়িতে গিয়ার অয়েল মাপার গেজ থাকে, এখানে গিয়ার অয়েল মাপার গেজ নাই, যার কারণ হচ্ছে এটা হাইব্রিড গাড়ি, ওই জন্য গিয়ার অয়েলের গেজ নেই। শুধু এখানে ইঞ্জিন অয়েল মাপতে হবে, ব্রেক অয়েল মাপতে হবে, ওয়াইপারের পানি চেক করতে হবে, রেডিয়েটরের পানি চেক করতে হবে, রেডিয়েটরের রিজার্ভ ট্যাঙ্কের পানি চেক করতে হবে। চলুন ভিতরে। এখন হচ্ছে গিয়ে কিভাবে গাড়ি স্টার্ট করবেন, ঠিক আছে? এটা যেহেতু পুশ স্টার্ট গাড়ি, চাবি নেই, ঠিক আছে? এটা হচ্ছে রিমোট, ঠিক আছে? এটা হচ্ছে রিমোট, দেখেন রিমোট সিস্টেম গাড়ি, ঠিক আছে? এখন আমি পুশ স্টার্ট গাড়ি কিভাবে স্টার্ট করতে হয় দেখেন। এই প্রথমে হচ্ছে আমি ব্রেকে পা দিব। এই ব্রেকে পা দেওয়ার পরে এই পুশটা দেখতেছেন, পুশটা দিলে মধ্যে স্টার্ট হয়ে গেছে। আর স্টার্ট হয়ে গেছে, যার কারণে মিটারের লাইট সবগুলো অফ হয়ে গেছে। এই যদি স্টার্ট না হয়, যদি ইঞ্জিন সুইচ অফ থাকে, ইঞ্জিন সুইচ আসে, তাহলে মিটারের সব ধরনের বাতি জ্বলে থাকবে, ঠিক আছে? এখন গাড়ি স্টার্ট হয়েছে, গাড়ি রেডি লেখা আছে, ঠিক আছে? এখন হচ্ছে গিয়ে আমি গাড়ি স্টার্ট দিছি। স্টার্ট দেওয়ার পরে এখন প্রথমে আমার সিট বেল্ট পরতে হবে। এখন স্টার্ট দিছি, স্টার্ট দেওয়ার পরে আগে আমি এই দেখেন এটা হচ্ছে সিট বেল্ট, এভাবে আমি সিট বেল্টটা পরে নিব, মধ্যে লাগাই দিব। দেখেন এটা হচ্ছে লক, সিট বেল্টের লক, ঠিক আছে? লাগাই দিছি। এখন আমার সিট বেল্ট পরা শেষ, এখন আমি গিয়ার দিব, ঠিক আছে? এটা হচ্ছে এই, এটা অন্য সিস্টেম, এখানে মার্ক দিয়ে আছে দেখেন, এই এভাবে ডানে দিয়ে উপর দিকে দিলে আর, আর এভাবে দিলে নিউট্রাল, আবার এভাবে গিয়ার নিচের দিকে দিলে ডি, আবার এভাবে দিলে বিতে চলে আসবে। এখন আমি ডিতে দিব, ঠিক আছে? আমি এখন এভাবে দিয়ে এভাবে ডিতে দিলে ডিতে চলে আসছে। এখন আমি এই হ্যান্ডব্রেকের লাইটটা দেখতেছেন যে, এই হ্যান্ডব্রেকের লাইটটা আমি কি ইয়া করব, এই হ্যান্ডব্রেক নামাবো, ঠিক আছে? ঠিক আছে, এটা হচ্ছে হ্যান্ডব্রেক দেওয়া আছে, ওই জন্য হ্যান্ডব্রেকের বাতি জ্বলতেছে, ঠিক আছে? এখন হ্যান্ডব্রেক আমি নিয়ে নিব, ঠিক আছে? এই এখন এটা হচ্ছে পায়ের হ্যান্ডব্রেক, এখানে আমি হ্যান্ডব্রেকটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এখন অবশ্যই বাতি চলে গেছে, ঠিক আছে? এখন আমি যেহেতু সামনে যাওয়া যাবে না, ওই জন্য আবার আমি ব্যাক গিয়ার লাগাবো। দেখেন এভাবে দিয়ে এভাবে দিলে ব্যাক গিয়ার, ঠিক আছে? এখন ব্যাক গিয়ার লাগাইছি, আমার ক্যামেরা শো করতেছে, দেখেন আমি গাড়ি পিছনে দিচ্ছি। অবশ্যই গাড়ি চালানোর আগে এই মিররগুলো ভালো করে দেখতে হবে ঠিক আছে কিনা, আপনার মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। ওইটা হচ্ছে আপনার মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। এগুলো অ্যাডজাস্ট কিভাবে করবেন, এই পাশে দেখেন, এখন হচ্ছে জিরোতে আছে, এই এটা দিয়ে অফ অন হবে, ঠিক আছে? এখন অন আছে, আমি এখন অফ করব, ঠিক আছে? এখন অফ হয়ে যাচ্ছে, আবার অন দিলে এখন অন হয়েছে, ঠিক আছে? এখন এটা আর সাইড হলে ডান সাইডটা অ্যাডজাস্ট করতে পারবেন। এই ডান সাইডটা দেখেন, এভাবে দিলে এভাবে অ্যাডজাস্ট হবে, ঠিক আছে? আমি আমার মতো করে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এই এল দিলে বাম পাশেরটা, ঠিক আছে? এখন আমি মিররগুলো অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখন আমি এই মিররগুলো অ্যাডজাস্ট করে নিচ্ছি, ঠিক আছে? এখন আমি গাড়িটা হালকা পিছনে দিচ্ছি, আপনাদেরকে চালিয়ে দিকে দেখাচ্ছি। আবার সামনে দিলে সামনের দিকে যাবে। এখন আমি ডিতে দিছি, সামনের দিকে দিছি। এখন গাড়িটা সামনের দিকে একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।